ইয়া ভাই আসছে, ফরিদ ভাই। ফরিদ ভাই কল দেন, কল দেন একটু। আচ্ছা, একটা ছবি কোথায় উঠাবে? স্টেজে, স্টেজে গিয়ে ওঠেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ সকাল। আজকে সকাল সকাল আমরা যাচ্ছি একটি বিয়ের দাওয়াতে শেরপুর। যাওয়ার পথে আপনাদেরকে শেরপুরের কিছু প্রকৃতি দেখানোর চেষ্টা করব, আশা করি সঙ্গেই থাকবেন। দাদা ভাই,
মেরিন রোডে আর বাকি সময় লাগবে। আমার ভাই রক্তে রাঙাইছে।
এই মুক্তার ভাই রেডি? মুক্তার ভাই এত দেরি হচ্ছে আপনার? মুক্তার ভাই স্লো। কে নূর মোহাম্মদ সাহেব, অনিক ভাই আর স্যার।
21শে ফেব্রুয়ারি এসব জানে কেটা?
হ্যাঁ, আজকে তো 21শে ফেব্রুয়ারি আবার।
প্রদীপ নাস্তা খাবে। ইয়ে ফরিদ ভাই আছে নি?
আসসালামু আলাইকুম স্যার, আপনার তো জরিমানা হয়ে গেল স্যার।
নাস্তা প্রদীপ ঠিক আছে।
ওকে, আলহামদুলিল্লাহ, অবশেষে আমরা রওনা দিলাম।
না, এই যে জুয়েল ভাইয়ের সেই ব্লগ শুরু হয়ে গেছে।
সবচেয়ে স্যার হইলো দেরিতে আসলো।
কাকলি থেকে
যাওয়া পর্যন্ত, আসার সময় কোনো ব্লক নেই, আসার সময় তার সিট চেঞ্জ হয়ে যাবে।
আর সব ব্লকের আটকাই, এই একটা সিমেন্ট বালুতে আটকাই দেওয়া লাগবে।
ব্লকে তো হ্যাঁ আসার সময়
সিমেন্ট ব্লক যে বানায় না, ভিতরে একটা ফাঁকা যেটা আটকাই দেওয়া লাগবে।
ব্লকের লাগে
আপনার না পরে টাকা যাবে না
স্যারের
আসার সময় আমি ঘুমাতে ঘুমাতে আসবো, আমি জুয়েল ভাইয়ের সিনেমা
দুই দিকটা পায়া বাইন্দা দুই পায়া।
আর আপনাদের এটা গ্যান্ডিং মেশিন দিয়ে কাটে নেওয়া দরকার ছিল এর লাগা।
আসার সময় এই পাশে আসবো, এই পাশে।
দুজন পাঞ্জাবি পরে চলে আসে। ওই যে অনেকদের বিয়ের সময়
আজকে তো জুয়েল, আজকে জুয়েল আবার খুব বেড়েছে।
জুয়েল ভাই ব্লগার
ব্লগার জুয়েল ভাই আমাদের। আরে বাবা রে, সানগ্লাস কি জুয়েল ভাই? এটা ছেলের না আপনার?
মিমের বটম দিয়ে না সেলামের উপর দিয়ে দিবে একটা।
ওই যে আরেকটা লাগাই।
কি অনিক ভাই?
দিছে 33 জনের, আইসে 33 জনের প্রমোশন দিয়ে পরশুদিন বাধ্যতামূলক অবসর দিয়ে দিছে।
চাকরি না একটা
ডক্টর ইউনূসের যে বক্তব্যগুলো
কি চালাকি ওই যে যাতে তুই যাইতি না পারস, তুই থাক।
আনব।
ড্রাইভার হেড বানাইছে, তুই থাক।
ইয়ার দিকে যান, সেতুর দিকে, ওদিকে যান।
খায় দেয়, ওই যে গন্ডগোল খায় দেয়।
ওই যে জামা রাজশাহী সোজা সিরাজগঞ্জ,
পায়ে হইলো যমুনা, ডাইনে হইলো জামালপুর আর কি।
উপরে তো লেখা আছে, ওটা রেখে দিছে কেন?
ফ্যাক্টরি
লাগে চায়না ফ্যাক্টরি।
অয়েল জাতীয় জিনিস।
Nasir glass, Nasir glass and crockeries.
এটা তো ওই রোডই।
এটা
না, মহিষের রাস্তা এত ভালো না স্যার।
ময়মনসিংহের চেয়ে আরো হাইফাই রোড। জি
কেন মনে নাই স্যার?
না, প্রতিটা রাস্তায় এরকম ব্রিজ করা, বুঝছেন?
ও স্যার মনে নাই, যখন গেছিলাম ভাঙ্গা
আপনি মানে শেরপুর ওই দিক দিয়ে যাইতে, এদিক দিয়ে যাইতে ভালো, সব গাড়ি কিন্তু এদিক দিয়ে যায় শেরপুরে।
মামা রোদের থ্রিল পাচ্ছে।
ওই
8 ঘন্টা চলে গেছি।
কি মোটরসাইকেল নিয়ে?
হ্যাঁ, কুবাতি কুবাতি গেছি তখন।
ওই জায়গায় থামাইছে। এটা আরো ভালো, নেত্রকোনাটা আরো ভালো, খালি উঁচা নিচা।
হ্যাঁ, তাইলে না মামার রোডে রোডে করে সুইজারল্যান্ড হয়ে গেছে।
এর লেগে আপনারা মদন এর লেগে আপনারা মানুষ
হ্যাঁ, কারণ বরিশালের লগে সংযুক্ত তো, এর লেগে মামা রোড বলে না।
সুইজারল্যান্ডের তো বেশি।
মদন।
মামা রোডের মজা, মামা রোডে আলাদাই আমাদের একটা।
মদন
হ্যাঁ,
গরিবানা কাম দে,
এটা কিন্তু ভালো একটা গান, মদনের একটা ভালো গান কিন্তু।
হ্যাঁ,
গরিবানা কাম সারে না, গরিবানা কাম সারে না, মদনে মদনে।
এটা কি এই মদনের ইয়ে গাইছিল?
মদন, মদনের নাম দেখাইছিল না?
মদনের নাম দিয়ে গাইছিল আর কি। কারণ গরু যাইতেছে হাম্বা হাম্বা করিয়া। না, ওই যে মদন যায় না, ওই যে যাদের
তখন হচ্ছে মার্কেট খোলা থাকতো।
হ্যাঁ
তো আমরা অফিস থেকে বেরোয় আমার বন্ধুগুলো কি আজকে সারা রাত ঘুরবো ঢাকা শহরে। হ্যাঁ ঠিক আছে চলো ঘুরি। এবার বসুন্ধরা সিটি মিটি যায়, ঘুরে গেলে চাঁদ রাত্রির দিন রাত্রি 2টো 2:30 বেজে গেছে। আর জামা প্যান্ট গুছাইতে হবে। তো আমার বন্ধুগুলো 2-1 ঘন্টার জন্য ঘুমায় কি করবো, ও তো জায়গায় থাকে, জায়গায় থাকে ভোরবেলা চলে যাবো, 10টার মধ্যে বাসায় যায় খাওয়া দাওয়া করে ঘুমাবো। যেই কথা সেই কাজ। সারা রাত আর ঘুমাইনি ভাই, বুঝছেন, সারা রাত ঘুমাইনি। ওই মনে করেন গল্প টল্প করে আবার আমার বন্ধুর বাসা জিগাতলা, আর আমি একা, মানে বাসায় আর কেউ নাই।
হুম,
পরে ওই জায়গাতে আপনার গাড়ি মানে স্টার্ট করে ওরে জিগাতলাতে গাড়ি বাইকে উঠায়, বুঝছেন, কেবল আপনার শ্যামলী পর্যন্ত আইছি। এই যে ভাই জ্যাম শুরু হইলো রাস্তায়, আর শোনেন না, হ্যাঁ
পরে কি হুন্ডায় ঘুমাইছেন
তেল দুয়ার, তেল দুয়ার।
এইবার
এই বাজারে নাস্তা ফাস্তা করবেন?
হ্যাঁ হ্যাঁ স্যার,
বাজারে স্যার?
ওই যে এই যে মিষ্টির দোকানে পরোটা,
ও হ্যাঁ, এটা ভালো আছে, এই যে টাঙ্গাইল জয়গোপাল।
ওই যে পরোটা বানাইতেছে,
হ্যাঁ হ্যাঁ,
জয়গোপাল আপনি চিনেন না?
বাপ্পি বাদন
পরিচিত
এখন আমরা একটু যাত্রা পথে নাস্তা খেয়ে নিব। এখানে কয়েকটি মিষ্টির দোকান আছে, টাঙ্গাইল জয়গোপাল, ফরহাদ। আমরা এখন নাস্তার জন্য একটু বিরতি নিচ্ছি।
মিষ্টির দোকান আছে
হ্যাঁ আছে, ওই যে আদি টাঙ্গাইল পোড়াবাড়ি সুইট মিটে যান।
ও ওইটা
এখানে অনেকগুলা মিষ্টির দোকান। আদি টাঙ্গাইল টাঙ্গাইলে আসেন।
ও তুই মিষ্টি নিয়ে আমরা এনে খামু।
বাঙালি মানুষ হাত দেবে।
যাওয়ার পথে আমরা একটু নাস্তা করে নিচ্ছি।
কিছুটা বেশি করে করেন।
অল্প নাস্তা করে নিচ্ছ।
হ্যাঁ, তাই একটু এত আলহামদুলিল্লাহ এতগুলো দিছি, এরপরে করা যাও দিয়া দিচ্ছি।
আমরা হাইওয়ে রোডের পাশেই টাঙ্গাইল নাস্তা খেয়ে নিলাম। এখানে কয়েকটি মিষ্টির দোকান খুব নাম করা, আদি টাঙ্গাইল, জয়কালী, আদি টাঙ্গাইল, টাঙ্গাইল জয়পুর, ফরহাদ, টাঙ্গাইল জয় গোপাল, কয়েকটি বিখ্যাত মিষ্টির দোকান। এখানে বসে মিষ্টিও খেলাম এবং নাস্তা খেলাম। এখন আমরা আবার শেরপুরের দিকে রওনা হচ্ছি। নালার দেশ কুয়াশাচ্ছন্ন আবহাওয়া, প্রকৃতি এখন দুলুমাখা।
আর ঠিক আছে, হাত উঠতেছে।
লন চালন, খান, আমি লমনে
হ্যাঁ, এটা 15 টাকা।
তো কয়।
লালটা
এই আরেকটা, এরে ভাই চাই তো না, এখানে তো 5 টাকার চা দেখা দেখো 15 টাকা কাপ।
লিগার নাই নাকি?
হ্যাঁ লিকার দেয়নি, অল্প একটু।
গ্যাসের ওষুধ খাচ্ছেন না নাই?
শহীদ ভাইরে ফোন দেন যে শহীদ ভাই টাঙ্গাইল আসি।
শহীদ ভাই তো তাহলে পাগলে এসে পড়বো।
ওইটাই মানিকগঞ্জ, মানিকগঞ্জ থেকে টাঙ্গাইল মুখ দিতে আইবো এলাসির ব্রিজ দিয়া।
এটা কি সে নাসির? নাসির গ্লাস, নাসির।
নাসির গ্লাস তো ওইটা কি আর একটা দাদা তো খুঁজছিল ওখানে,
এটাও তো নাসির,
এই যে
নাসিরের কি একটা নি?
এটাও নাসির।
এই যে নাসির, নাসির ফুড গ্লাস ইন্ডাস্ট্রি।
নাসিরের কতটি আছে?
কি তৈরি হয় এখানে? গ্লাস।
Glass, Thai glass.
যেটা সাড়ে আসলাম বড়, সেটাও নাসির হচ্ছে। এটা হলো তার লেটেস্টটা, পরেরটা, আর ওটা পুরানটা।
এইটা পুরানটা, এইটা পুরানটা।
হ্যাঁ, এইটা।